বুনিয়াদী শিক্ষা দপ্তরের কিচেন গার্ডেন সেলের উদ্যোগে শুক্রবার সাব্রুম পিএমশ্রী বালিকা বিদ্যালয় সহ সাব্রুমের চারটি বিদ্যালয়ে অনুষ্ঠিত হয় বৃক্ষরোপণ সহ আলোচনা সভা।
বুনিয়াদী শিক্ষা দপ্তরের কিচেন গার্ডেন সেলের উদ্যোগে শুক্রবার সাব্রুম পিএমশ্রী বালিকা বিদ্যালয় সহ সাব্রুম মহকুমার চারটি বিদ্যালয়ে বিভিন্ন ফুল এবং ফলের চারা রোপণ করা সহ বিদ্যালয় পড়ুয়াদের নিয়ে কিচেন গার্ডেনের বিষয় নিয়ে আলোচনা সভা হয়। সাব্রুম মহকুমার পিএমশ্রী বালিকা বিদ্যালয়ে বৃক্ষরোপণ সহ বিদ্যালয়ের ছাত্রীদের নিয়ে আলোচনা সভায় বক্তব্য রাখেন রাজ্যের বিদ্যালয়গুলোর কিচেন গার্ডেন পরামর্শদাতা তথা মেধা অন্বেষার রাজ্য কনভেনার মনোজ রয়, অবসরপ্রাপ্ত শিক্ষক আব্দুল হক, বিদ্যালয়ের প্রধান শিক্ষক রঞ্জন দেবনাথ সহ অন্যান্যরা। এছাড়া অনুরূপ কর্মসূচি পালন করা হয় এদিন ফুলছড়ি উচ্চ বিদ্যালয়, মনু দ্বাদশ শ্রেণী ইংরেজি মাধ্যম বিদ্যালয় এবং 2 নম্বর জলেফা উচ্চ বিদ্যালয়। সংশ্লিষ্ট বিদ্যালয়গুলিতে বৃক্ষরোপণ এবং আলোচনা চক্রকে কেন্দ্র করে পড়ুয়াদের মধ্যে উৎসাহ পরিলক্ষিত হয়। Bureau report, navin Tripura.
নিজস্ব কর্মসূচি নয়, এটা বুনিয়াদী শিক্ষা দপ্তর থেকে নির্দেশ মোতাবেক আমি আজকে এসেছি। এখন সাবরুম দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ে আছি। এখানে বৃক্ষরোপণ করা হচ্ছে এবং এরপর বিদ্যালয়ের ছাত্রীদের নিয়ে একটা আলোচনা সভা, মত বিনিময় হবে বৃক্ষরোপণের উপকারিতা নিয়ে। তো বুনিয়াদী শিক্ষা দপ্তর থেকে আমাকে ত্রিপুরার সমস্ত স্কুল এবং মাদ্রাসাতে কিচেন গার্ডেন করার জন্য দায়িত্ব দেওয়া হয়েছে। সেই মোতাবেক গতকালকে গোমতী জেলার একটি মাদ্রাসা এবং কাকড়াবন English medium school এবং কাকড়াবন বিদ্যাজ্যোতি স্কুলে আমরা প্ল্যান্টেশন করেছি এবং আলোচনা সভা করেছি। আজকে দক্ষিণ ত্রিপুরা জেলার ফুলছড়ি হাই স্কুল, মনুবাজার দ্বাদশ, গোয়াচান হাই স্কুল সেরে এখন সাবরুম দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ে আছি।